সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হচ্ছে ত্রিপুরা পুলিশের জন্য। আপনারা যারা ত্রিপুরা পুলিশের জন্য সিলেকশন রয়েছেন এক্সাম এবং ফিজিক্যালি, আপনাদের জন্য ভাইবার জন্য কিন্তু একটা নতুন নোটিফিকেশন ইতিমধ্যে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে কিন্তু এসে গেছে। তো সেই নোটিফিকেশনটা কি, আমি সেখানে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। তার আগে বলে দিই বন্ধুরা, আপনাদের কিন্তু এখন কিন্তু কারা কারা মেরিট, আপনারা মেরিট লিস্টে নাম আসবে বলতে সবারই মেরিট লিস্টে নাম আসবে। আমি যখনই বলতাম, আমি বলেছিলাম যে আপনাদের ভাইবার জন্য সবাইকে ডাকা হবে, তারপরে একদম ফাইনাল মেরিট লিস্ট ডাকা হবে। তো আপনারা ভাইবার জন্য প্রিপারেশন নিয়ে নেবেন। আপনারা আমাদের কাছ থেকে যারা গাইডবুক নিয়েছেন, আপনারা এটা সম্পূর্ণ পড়বেন। আর যারা নেননি, এখনই স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা ভাইবা গাইডবুকটা নিয়ে আপনারা পড়া শুরু করে দেন। ঠিক আছে বন্ধুরা, তো এখানে যে ওয়েবসাইটে আসলেই তো আপনারা কিন্তু এখন দেখতে পারবেন সেই নোটিফিকেশনটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে নোটিশটা রয়েছে, আমরা ডাইরেক্টলি এটা ওপেন করে দেখে দিচ্ছি এখানে কি আছে। তো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই নোটিফিকেশনটা যেটা ত্রিপুরা পুলিশ থেকে বের হয়েছে। এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট নোটিশ ডেট যেটা 20/10/2022-এ বের হয়েছিল, 1000 পোস্টের জন্য, মেন এবং ওমেনের জন্য। এখানে বলা হয়েছে দেখো, the list of the candidates who shall be called for personal interaction test shall be prepared in order of merit in the written test. Five candidates will be shortlisted against one vacancy. অর্থাৎ বলা হয়েছে এখানে যে ভাইভাতে তোমাদেরকে ডাকা হবে, এখানে পাঁচজনের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করা হবে, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ মেরিট লিস্টে আসবে, কারণ পোস্ট, অর্থাৎ বলা হয়েছে পাঁচজনের মধ্যে একজন কেন, সবাই যারা ফিজিক্যাল টিকেছো, তোমরা রিটেন এক্সাম দিয়েছো, সবাইকে এখানে ভাইভাতে ডাকা হবে। এবং এখানে যে পোস্ট, 1000টি পোস্ট আছে, ধরে নাও তোমরা এখানে ম্যাক্সিমাম তোমরা 5000 টিকেছো, সারা ত্রিপুরায় তোমরা 5000 টিকেছো, এখান থেকে পাঁচজন, 5000 থেকে অর্থাৎ তোমরা পাঁচজন থেকে করে একজন এরকম টিকবে, ঠিক আছে? তো এরকম অনুযায়ী মেরিট লিস্ট আসবে 1000 জনের। তো সবাইকে তোমাদেরকে ভাইভাতে ডাকা হবে, তারপরে তোমাদের ফাইনাল মেরিট লিস্টে তোমাদের যারা চাকরি পাবে তাদের তোমাদের কিন্তু নাম আসবে, ঠিক আছে? তারপরে কি বলা হয়েছে দেখো, it also mentioned here that candidates secure marks equal to that of the last qualified candidates in the written examination shall also be called for personal interaction. অর্থাৎ যারা রিটেন এক্সামে তোমরা যারা যারা ইকুয়াল মার্কও পেয়েছো, সবাইকে ডাকা হবে, সবাইকে এখানে তোমাদের ভাইভাতে ডাকা হবে। এনসিসি যারা আছে, যাদের আছে, সেখানে তোমরা এক্সট্রা কিছু মার্ক পাবে, সেটা এখানে বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো, তোমাদের যেটা এই যে নোটিফিকেশনটা তোমাদের দেওয়া হয়েছে, এখন তোমরা কয়েকদিনের মধ্যে, তোমরা হয়তো এক সপ্তাহের মধ্যে তোমাদের ভাইবার জন্য তোমরা ডাক পেয়ে যাবে, একটা নোটিশ চলে আসবে। তোমরা আজকে থেকে প্রিপারেশন শুরু করে দাও। আমি তোমাদের অনেক আগে থেকে বলছি, তোমরা প্রিপারেশনটা শুরু করে দাও। তোমরা দেখেছো, গত দুই একদিন আগে আমি বলেছি, তোমাদের কিন্তু ভাইবার জন্য খুবই শীঘ্রই তোমাদেরকে ডাকা হবে, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছো ভাইবার জন্য, সম্পূর্ণ আমরা 74 পেজে রেখেছি ভাইভাতে, তোমরা এটা কমপ্লিট করো। আর যারা নেওনি, এখনই স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নিয়ে তোমরা ভাইবার জন্য প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের এতদিনের কিন্তু অপেক্ষার অবসান ঘটলো বন্ধুরা, আর সময় নষ্ট করবে না, এই সুযোগটা তোমরা কাজে লাগাবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভাইবার জন্য মন দিয়ে পড়াশোনা করার জন্য এই চাকরিটা তোমরা পাও। জয় হিন্দ, জয় ভারত।